আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমি শেয়ার করব খুব সহজ একটা beef biryani recipe. আর এই বিরিয়ানি রান্না করার জন্য কিছু সিম্পল মশলা ব্যবহার করব, তবে খুব সাধারণ মশলা হলেও এর স্বাদ হবে অসাধারণ। এখানে আমরা এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, আর এখানে সব প্রয়োজনীয় মশলাপাতি নিয়েছি। তো প্রথমেই আমি দিয়ে দিব তিন টুকরা দারচিনি, দিয়ে দিব এলাচ পাঁচ ছয়টা, লবঙ্গ পাঁচ ছয়টা, তেজপাতা দুইটা, তারপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ, তারপরে ধনিয়া গুঁড়া, এখানে দুই টেবিল চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা, দুই চামচ জিরা বাটা, গরম মশলার গুঁড়া এক চামচ, জয়ত্রী গুঁড়া হাফ চামচ, জয়ফল গুঁড়া হাফ চামচ, এক চামচ শুকনো মরিচের গুঁড়া।
আচ্ছা, এখানে কাঁচামরিচ ইয়া পেঁয়াজ কি এ, কুচি করে দেওয়া যায়?
যা এটা বেরেস্তা করে দিলে ওটা টেস্টটা ভালো আসে। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের মতো পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তা দিয়ে করলে টেস্টটা ভালো আসে। আর নিয়েছি এখানে টক দই, এটা চার চামচের মতো আছে, আমি ফাটিয়ে নিচ্ছি, এটা দিয়ে দিচ্ছি। টক দই, টক দই কিন্তু দিতেই হবে, বুঝছো?
তাই?
হ্যাঁ। আর এই যে পেঁয়াজের বেরেস্তা করে নেওয়ার পরে যে তেলটা ছিল, এই তেলটা আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ।
এক
এখন সব একসঙ্গে খুব ভালোভাবে মেখে নিতে হবে।
এটা কি মেখে রেখে দিতে হবে?
মেখে রেখে দিতে চাইলে রেখে দেওয়া যায়, তবে আমরা রাখবো না।
এই দইটা দেওয়ার কারণে রংটা এখনই বেটার, অনেক সুন্দর ফিল আসতেছে
হুম, তো মাখানো শেষ, এখন আমরা চলে যাব রান্নায়।
রান্নায়।
এখন আমি প্যানটা চুলায় দিয়ে দিলাম। তো আমি মাংসটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি এটাকে ঢাকা দিয়ে দিব।
তো মাংস থেকে অনেক পানি বাইর হয়েছে, এই পানিগুলো দিয়ে আমরা বিশ থেকে পঁচিশ মিনিট কষিয়ে নেব। এই পানিতেই মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। তবে যদি লাগে তাহলে আবারও আমরা পানি অ্যাড করব, সেক্ষেত্রে আমরা অবশ্যই গরম পানি অ্যাড করব। তো এখনো অনেক পানি আছে, আমি এখন আবারও একটু ঢেকে দেবো। তো আমি এখন আবার দেখব, পানি অনেকটা শুকিয়ে আসছে। তো এখনো ওই পরিমাণ সিদ্ধ হয়নি, আমরা পানি অ্যাড করবো, গরম পানি অ্যাড করব দুই কাপ পরিমাণ।
এটা এটা দুই কাপ না, ধরো তোমার সেদ্ধ হতে যতটুকু পরিমাণ লাগে আর কি ততটুকুই দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, দাও দাও, আর আরো লাগবে?
হ্যাঁ, আর একটু দিব, দিয়ে তুমি আবারও ঢাকা।
এটা গরম পানি না?
হ্যাঁ, গরম, অবশ্যই গরম পানি দিতে হবে। আর গরম পানি না দিলে কিন্তু ঠান্ডা পানি যদি দাও তাহলে শক্ত হয়ে যাবে।
আচ্ছা, তাহলে আবার আমরা ঢাকা দিয়ে দেব, সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা এটাকে চুলায় রাখবো।
এখন ঢাকা দিয়ে দিতে হবে। তো এই তো মাংসটা আমি মিডিয়াম আছে, পানি দেওয়ার পরে পনেরো থেকে বিশ মিনিট ধরে সেদ্ধ করে নিচ্ছি। পানিটা পুরোপুরি শেষ হয়নি, একটু নেড়ে চেড়ে নিলাম। আবার ঢাকা দিয়ে দিব যতক্ষণ না পানিটা শুকিয়ে যাচ্ছে। তো ঢাকনাটা খুলে একবার দেখে নিই। এই তো পানিটা পুরো প্রায় শেষ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে।
ও, মাংসটা তো হেভি হয়েছে, কালার
হ্যাঁ, তো এখন আমরা কি করব, এই মাংসগুলো শুধু উঠাই নিব, মশলাগুলো ওখানে রাখবো, ওটাতেই ভাতটা দিব।
অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তো ঝোলটা মানে শুধু মাংসটা উঠাইতে হবে।
মাংসটা উঠাই নিতে হবে। এখন এর মধ্যে এই যে আমরা চাল নিয়েছি, এটা পোলাওয়ের চাল, তিন কাপ পরিমাণ নিয়েছি। এই চালটা দিয়ে দিব। পানি ঝরিয়ে নিয়েছি। এখন এটাকে হ্যাঁ
তিন কাপ, তিন কাপ মিনস সাতশো পঞ্চাশ গ্রাম।
হ্যাঁ
আচ্ছা,
এটাকে নেড়ে চেড়ে নিতে হবে, খুব ভালোভাবে একটু ভেজে নিই।
তো এই তো চালটা আমার ভেজে নেওয়া শেষ। এখন আমি এর মধ্যে গরম পানি দিয়ে দিব।
গরম পানির পরিমাণটা কীরকম হবে?
চাল নিয়েছি আমি তিন কাপ, পানি দিতে হবে ছয় কাপ, ডাবল দিতে হবে। এখন এর মধ্যে লবণ দিয়ে দিতে হবে। লবণটা এমনভাবে দিতে হবে যেন একটু বেশি বেশি লাগে এই পর্যায়ে।
পানিটা দেখতে হবে না লবণের স্বাদটা?
হ্যাঁ, দেখতে হবে। ঠিক আছে।
তার মানে এখন যদি লবণটা বেশি চড়া হয়, মানে যেটাকে বলি আমরা চড়া, পরে এটা ঠিক হয়ে যাবে, ব্যালেন্স হয়ে যাবে।
হ্যাঁ, চড়া হলে পরে গিয়ে ব্যালেন্স হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমি ঢেকে দিতে হবে না?
হ্যাঁ, এখন আমরা এটাকে ঢেকে দিব। ঠিক এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। তো ঢাকনাটা খুলে একবার নেড়ে দিব। আর আমি এখন এই এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিব।
চিনিটা কেন দিতে হবে?
একটু মিষ্টি মিষ্টি ভাব আসবে, খেতে ভালো লাগবে। দিয়ে আবারও ঢেকে দিব। তো এই তো পানিটা শুকিয়ে গেছে খুব সুন্দরভাবে। এখন আমি এর মধ্যে এই যে মাংসগুলো ঢেলে দিব। পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব হাফ কাপ।
ভেঙে দিতে হবে না?
হ্যাঁ, চারটা কাঁচামরিচ আর দুই চামচ ঘি দিয়ে সব খুব ভালোভাবে উপর নিচ করে নিতে হবে, না হলে লেগে যাবে। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি এটা একদম লো হিটে পাঁচ মিনিটের মতো রেখে দিব। এক চামচের মতো কেওড়া জল দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আবারও ঢাকা দিয়ে দিব।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে, একদম ঝরঝরে, আর দেখতেও কত চমৎকার লাগছে, তাই না?
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, কালারও সুন্দর হয়েছে, দেখতে অনেকটা লোভনীয়।
হ্যাঁ,
তো
একদম ঝরঝরে হয়েছে দেখো।
এখন আমরা এটা নামিয়ে ফেলবো।
হ্যাঁ, এটা আমরা এখন নামাবো।
ঠিক আছে,
তো দেখো তুমি একটু টেস্ট করে দেখো কেমন হলো।
হ্যাঁ দেখি একটু।
হ্যাঁ, বিসমি,
ও, মাংসটা তো অনেক জুসি হয়েছে, দেখেন আপনারা, অনেক জুসি এবং খুবই নরম সফট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে দাও, বিসমিল্লাহ বলে খাও।
তো খেয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম।
খেয়ে আমার বন্ধুদেরকে বলো কেমন হলো।
এক-, একদম অসাধারণ, আহ অনেক সুন্দর।
তাই
তোমার হাতের রান্না বলে কথা।
তাই নাকি?
জি,
হ্যাঁ।
Delicious food.
তো আপনারাও বলবেন বন্ধুরা আমার এই রেসিপিটি কেমন হলো। ধন্যবাদ সবাইকে রেসিপিটি দেখার জন্য। যারা আমাকে ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই ফলো দিবেন। আর যারা আমাকে ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।